হ্যালো বন্ধুরা, আমরা এখানে অনেক কিছু করলাম। হ্যালো বন্ধুরা, এই যে ফাইনালি রেডি, ব্যাগটাও নিয়ে নিচ্ছি। ঠিক আছে, চলো যাওয়া যাক, মোহনার দিকে যাচ্ছি, তোমাদেরও সাথে নিয়ে যাব। কেমন লাগে দেখবে তোমরা। আমি তো দেখিনি, অনেকেরই তো দেখা, আর আমি তো প্রথম। চলো যাওয়া যাক। এই যে একটা কালো কালার টিপ পরেছি, ঠিক আছে, এই জামাটার সাথে কালো কালার টিপটা বেশ ম্যাচিং খাচ্ছিল, আর কালো কালার লেগিংস পরেছি। চলো টাটা। এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি আমরা। এই যে আরও এই যে পেছনে অনেক লোক দেখতে পাচ্ছ, ওইখানে দিদিভাইরা আছে। কুট্টুসের বাবার কোলে কুট্টুস। হ্যাঁ কেন আমাকে বলছে আসো মা। এসে গেছি আমরা একটু সমুদ্রের ধারে। চলো তোমাদের সাথে শেয়ার করি ব্যাক ক্যামেরায়। দেখো সকালবেলা ওরা সবাই গেছে চা খেতে, আর কুট্টুসকে একটা বিস্কুট দিয়েছে, কুট্টুস চলে আসে। ও যে কত মজা পাচ্ছে। মজা পাচ্ছ? মজা পাচ্ছ না? যাও পিসির কাছে চলে যাও। নামো, বিস্কুটটা খেতে খেতে নামতে হবে, যাও। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একটু দেখো। আসো। দেখো কি দারুণ লাগছে, ক্যামেরায় তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। এই দেখো ওই ঢেউটা আসছে, ওটা দেখো।
হ্যালো বন্ধুরা, এই যে সমুদ্র ধারে এখন বসে আছি, আর এত প্রচন্ড যেমনি হাওয়া তেমনি ঢেউয়ের আওয়াজ, কি দারুণ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা কারা কারা দীঘা এসেছো তারা একটু কমেন্ট করো, কারণ তারা তো জানোই যে এখানকার আবহাওয়াটা কি দারুণ লাগে সকালবেলা। হাই ফ্রেন্ডস, আমাদের এখানে ঘোরা হয়ে গেল, মানে অনেকক্ষণ বসেছিলাম। এখন আমরা মোহনার দিকে যাব। আমাদের সবাই চলে এসেছে। কি দারুণ যে লাগছে, বসে থাকতে বেশি বেশি ভালো লাগছে।
কেউ না আসুক।
এইটা সমুদ্র, চলো। এই আমার হাত ধরো, চলো। কি খাবে? চলো চলো, দেখা যাক টোটোয় যাই না হেঁটে যাই। এই দেখো বন্ধুরা, এখন আমরা মোহনা যাচ্ছি, আর সবাই মিলে আমরা ইঞ্জিন ভ্যানে বসেছি। সবাই হেঁটে যাচ্ছে, মানে অনেকে হেঁটে যাচ্ছে আর অনেকে আমরা ইঞ্জিন ভ্যানে করে যাচ্ছি। চলো, ওরা হেঁটে যাচ্ছে, ওদেরকে তোমাদের একটু দেখাবো ব্যাক ক্যামেরায়। দাঁড়াও দিদিভাইদের দেখাবো, ওরা হেঁটে হেঁটে যাচ্ছে। ওই দেখো ওরা মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছে। চলো এবার রাস্তার মধ্যে ক্যামেরাটা বন্ধ করে দিই, পরে চলে এসেছি আমরা মোহনা। আর দেখতে পাচ্ছ কত গাড়ি, সব মাছের গাড়ি। হ্যাঁ গন্ধ, হ্যাঁ প্রচুর গন্ধ এদিকে।
যাবি বাড়ি যাবি তোরা? চলো ভালো করে করবা যাতে পুরো বডি হয়ে যায়। ও জল পায় আর পর্যন্ত দাঁড়ায় দেখো।
দেখো জুতো মুতো খুলে না চলে যায়।
না একটা তো ঢেউ আসছে না, যখন ঢেউ আসবে তখন ক্যামেরা মানে এখন আমার মাথায় দেখো আমি কেমন করছি।
এই জল আসছে,
এবার আসবে, ভয় পেও না। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে। কি মজা, কি মজা।
এই জুতো ধরে রাখবি, জুতো খুলে না যায়।
হ্যাঁ আবার আসবে জল। স্নান করার সময় কিন্তু কেন?
না ছেড়ে দাও।
শুরু হয়ে গেছে, ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, আমরা এখানে অনেক কিছু করলাম আর কি, ভিডিও করলাম, রিলস করলাম, তারপরে ফটো তুললাম, সবকিছু করলাম। আর এখন আমরা একটু হাঁটতে হাঁটতে আবার ওইদিকে যাবো। চলো ওরাও আসছে, সবাই মিলে আসছি। চলো ওকে আবার তুলতে হবে। চলো এটা পার হতে হবে। ফাইনালি চলে এসেছি আমরা মোহনায়। আর দেখো ওই যে ট্রলার যাচ্ছে মাছ ধরার জন্য, কি দারুণ লাগছে। চলো ওরা ওই সামনের দিকেই আছে, ফোন করছি আমি। হ্যাঁ হ্যাঁ লঞ্চটা তুলেছি, সামনের দিকেই আছে, ওরা কোথায় আছে?